লাইভ চালু। সেকেন্ড উঠতে।
হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমাদের পঞ্চগড় জেলায় আজকে অনেক বৃষ্টি হচ্ছে। আজকের আবহাওয়াটা খুব খারাপ, বৃষ্টিপাত হচ্ছে। আসলে বৃষ্টি হলেই ভালো পঞ্চগড় জেলায়। আসলে আমার ভিডিওগুলো কেমন লাগে আপনারা একটু কমেন্টে জানাবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আইডিটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। এটা আমাদের দোকান, দেখতে পাচ্ছেন, এই যে দেখাচ্ছি, এই যে দোকানে মিথিলা তৈরি হচ্ছে।
কারেন্ট গেছে না? না।
আর লং ভিডিও ছাড়তে পারতেছি না, বর্তমান একটু ব্যস্ত তো। আপনারা কোন জেলা থেকে আমার লাইভটা সংগ্রহ করতেছেন একটু জানাবেন। আসলে আমরা কাজের ফাঁকে ভিডিও করি তো, বর্তমান কাজ, তাই ভিডিও করতে পারতেছি না। যখন একটু ফ্রি হব আমরা ভিডিও করব। এখন একটু সময় নাই, যখন ফ্রি হব তখন ভিডিও করব আমরা। শুট, বড় শুট ভিডিও করার জন্য চেষ্টা করব। এটা আমাদের বসুনিহাটের বাজার, দেখেন। এটা আমাদের বসুনিহাট। আজকে অনেক বৃষ্টি হলো।
এটা হচ্ছে সততা শোরুম, যেখানে মিথিলা তৈরি করা হয়। আবার বৃষ্টি শুরু হয়ে গেল আমাদের এই জায়গায়। আসলে বৃষ্টি হলেই ভালো হবে। আমাদের এই জায়গায় অনেক ধান ক্ষেত।
কেউ তো দেয় না।
এই দেখতে পাচ্ছেন আমাদের এলাকার ছাত্রছাত্রী মাদ্রাসা বৃষ্টি মরে পড়াশোনা করতে আসছে। আসলে পড়াশোনার অনেক ইচ্ছা, তাই পড়াশোনা করতে আসছে।
হ্যাঁ দর্শক বন্ধুরা, এখানে মারামারি চলতেছে, বৃষ্টির মারামারি। ও আমাদের ম্যাডাম নাচতেছে,
সেই চেহারা সেই।
Madam, I love you.
আসলে অনেক ভালো লাগে।
আমি আপনাকে বিয়ে করবো না ম্যাডাম।
আসলে মাদ্রাসার মেয়েগুলো দেখলেই খুব ভালো লাগে। ও ইয়া, আপনার এখানে আছে আবার দৃশ্য।